আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। এই সিজনে সবচেয়ে আগে কবুতর উড়াইলাম। এখন বাজে সকাল পৌনে নয়টা। কবুতরগুলো ছেড়ে দিছি, আগে মাদি ছাড়ছি পরে নর ছাড়ছি। কবুতরগুলো উঠতেছে। আজকে কিন্তু দেখেন বৈরি বৈরি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বৈরি বৈরি ওয়েদার। আজকে ওয়েদারের অবস্থা বেশি একটা ভালো না। আমি পরে ছাদে উঠছি, সবাই আগে ভাগে কবুতর ছেড়ে উড়াইছে, সবার কবুতর উড়া মিরা নেমে গেতেছে, নেমে গেছে। আর আমি এখন ছাদে উঠে কবুতরগুলো ছাড়লাম। আজকে কাজে যাইনি, শরীর অনেক অসুস্থ, গতকালকে পায়ে ব্যথা পাইছিলাম। তো অল্প কিছু কবুতর উঠতেছে। এই যে কিছু কবুতর দেখেন জোড়া ভিড়া ভিড়া এই অবস্থা। রিসেন্টলি মাদি একটা ডিম পারছে, ওটারে থরা আলাদা করে রাখছি। এই কিছু নর কবুতর মুস্তিতে আইসা জোড়া জোড়া ভিড়ে যে টুইরা নাইমা যায়। সবজি নাপ্তা নটটা এমন করে। তারপরে ওই যে বুট্টোটার নটটা, যেটা তিন চার টুর্নামেন্ট খেলছিল ওই নটটা। আর ওরা বেশ কিছু কবুতর এই যে এরকম করে পাক দিয়া দিয়া পাক দিয়া দিয়ে দেখেন এরকম করে পাক মেলা পাক মেলা নাইমা যায়। বাকি কবুতর সকালে কবুতর ছেড়ে অভ্যাস নাই, আস্তে আস্তে ছেড়ে অভ্যাস করতে হবে, সকালে ছেড়ে চলে যায়। আলহামদুলিল্লাহ অন্যান্য দিনের তুলনায় আজকে মোটামুটি ভালোই উঠতেছে। ঠান্ডা ঠান্ডা তো, বৈরি বৈরি ওয়েদার। ওই সূর্যের হাসি একটু একটু দেখা যায়, আবার দেখা যায় না। কবুতর কিন্তু অনেকগুলো কবুতর বসা। গতবার ওই নটটা চার সাইড পাল্লা করা ছিল, এক পাক লক হয়ে গেছে, এবার বসা। তো বেজি কবুতরটা কানির পরে আছে, মাঝখান দিয়ে একটা পর নাই, এই কারণে ও বসা। অনেকে এটার অ্যালুমিনিয়াম কবুতর বলে বা বেজি বলে, আমারটা সেই জাতেরই, ভালো জায়গা থেকে কালেকশন করে, কিন্তু আমি এরকমটা বলুম না, আমি আফসান বললাম। নটটা লাগাইতেছি পাক বান্ধা, আমার ভাইগনা নিয়ে আসছে কোন থেকে জানি, কালো গলা টাইপের নর কবুতরটা। এক পাক ছেড়ে দিছে অলরেডি, শীতের কারণে আর কি লাগাইতেছে না, ওরা হারায় গেলে আর নাই উড়ানো কবুতরের দিকে। টুকটাক দুই একটা টালটুল কবুতর আছে, বসা কবুতর। বাচ্চারা চাকলায় ভালোই উঠতো, নয় পরের বাচ্চা। বাচ্চারা হঠাৎ করে ঠান্ডা বেশি লেগে গেছে, আজকে ছাড়ি নাই। এই মাদিরাতে একদম মরার অবস্থা ছিল, ওইখান থেকে বাঁচিয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ, এখন অনেকটা সুস্থ, এখনো পরিপূর্ণ ফিটিং হয়নি। এই বাচ্চাটা আমার ভাইগনা নিয়ে আসছে, মাশাআল্লাহ খুব সুন্দর, বাচ্চাটাকে ফিটিং দিতেছি। কি আর দু একটা কবুতর আছে, পরকাটা মোরকাটা কবুতর আছে। আরেকটা তো খয়েরি গলার মধ্যে আরেকটা ডিম পারছে, ওটারে থরা আলাদা করে রাখছে। এই যে নরগুলা যে এতটা ডিস্টার্ব দেখেন, একটুই এই আলাদা আলাদা নাইমা ফাইটা ফাইটা উঠতাছে।
এটির কথা আর কি কমুরে ভাই আপনাকে। আমার এই যে বুট্টোটার নটটা বেশি এমন করে, ওই একটা খয়েরি গলা মাদির লগে জোড়া ভিড়ছে, মাদিরে ডিম পাড়ায় দিছে, মাদির এখন থরে একটা। এটা আমার না, আমার এলে ওই যে সবজি নাপ্তাটা আর ওই যে বুট্টোটার নটটা, বাকিগুলো আমার না। এটি মনে হয় যে ওদিকে কলমিস্ত্রি সোহাগ ভাইয়ের কবুতর ওগুলা। আমার এই দুইটা আর ওই সবুজ গলা নটটা, এই দুইটা আমার। আর ওই সবুজ গলা নটটা এটা আমার, এটা বেশি নিচে নামবো না। এই আর কি অবস্থা। এই যে আমার চাকলা, আলহামদুলিল্লাহ আজকে যেভাবে দৌড়াইতেছে ভালোই উঠতেছে। ইচ্ছা করলে উড়ান যায়, আমি ইচ্ছা করলে পারি, কিন্তু আমার তো কামে গ্যাপ পড়ে যাবো গা। আমি দুই তিন দিন সকালে সময় দিলে আমার কবুতর ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ দেখেন কবুতরের সময় দিই না, টাইম টু টাইম খাবার হয় না, কিছুই হয় না। তারপর আলহামদুলিল্লাহ দেখেন কবুতর কিন্তু ভালোই খেলছে চাকলা দিরা। ওই দুই তিনটা নট ঝামেলা করতেছে, ওটির বাইরে এলে ঠিক হয়ে যাবো গা। গতকালকে একটু ছাইরা দুপুরবেলা বাড়ি দিছি তিন চারটা যেটা ডিস্টার্ব করে, আজকে অনেকটা ঠিক হয়ে গেছে। খয়রিগলা মাদিরা তো দেখতেছে না আজকে ওই নটটা, মাদিরা তো থরে রেখে দিছি। গতকালকে অলরেডি একটা ডিম পারছে। না না চাকলার তো কবুতর পর পাক বাড়িদা বাড়িদা বাইরে যাচ্ছে চাকলার থেকেও। এই জোড়া বিড়াই কবুতর নষ্ট হয়ে যায়। দেখেন কে কার মতো ফাইটা কই যায়। সবার কবুতর এই সময় চালি বান্ধা সকাল উড়ার, আমার গিলা মানে কি কমু, আমার গুলা তো এই অবস্থা আপনারা সবাই জানতাছেন। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। ওদিকে কবুতর উঠতাছে, সবার কবুতর নেমে আসছে, এটি নামতাছে ওইরা। আর এদিকে তো কবুতর অলরেডি বামে বসা অনেক সময় হয়ে গেছে, আর কতক্ষণ উঠবো। আশেপাশের কবুতর দেখা যায় না, ও ওদিকে কবুতর উড়ে। আর এই যে আমারগুলা, আমারগুলা আজকে ভালোই খেলতাছে। মানে আর কয়েকটা দিন গুছাইলে দেখা যায় যে কবুতরগুলো আস্তে আস্তে লাইনে পড়বো। এখন জোড়া বিড়া বন্ধ করতে হইব, কবুতরের মুস্তি বন্ধ করার লেগা একটু ব্যবস্থা করতে হইব। আর কবুতর চালি ভাইঙ্গা আবার চালি কিন্তু ধরে ফেলায়, কিন্তু এই যে সবজি নাত্তার আর ভুট্টার নটটারা কিন্তু ধরে না। পুরান কবুতর তো আসলে যে কবুতরগুলো আস্তে আস্তে পুরান বয়স হয়ে যায়, ওই কবুতরগুলো আস্তে আস্তে এরকম ওরকমভাবে উঠতে চায় না, মানে চাকলা উঠতে গেলে ঝামেলা করে, বয়সের ভারে কবুতরগুলো এমন করে। পাল্লা টাল্লা দিলে ঠিকই আসে সিনিয়র কবুতর, কিন্তু মূলত বাসার থেকে উঠলে এই ঝামেলাগুলো করে।
লাগ লাগতে কিছুই নাই, একটু লাড়াচাড়া দিছি, এই যে গেছে। ওই বাকিটি দেখেন ফাইটা ফাইটা উঠতেছে, দেখছেন বাকিগুলার কি অবস্থা, কতগুলা চাকলা বানছে। এই সবজি নাটটা নটটা হালায় এরকম ঝামেলা করে এই বেদবের বাচ্চা। আর আমার এই যে বুটঠোঁটের নটটা চাকলায় থাকতেই চায় না, একটু রে আলাদা আলাদা দুইরা পাক মুখ বাইরে নিচে আহে, বাকি চাকলা গিলারও আস্তে আস্তে নিচে লেয়া পারে। সে এই কবুতরগুলো মানে অনেক ঝামেলা করে। দেখেন বাকিগুলা পড়ে আসিল, না কি অবস্থা। এই দুই তিনটা নরেই মুসরা মুসরা চাকলাগুলারে নিচে নিয়ে আসে। আসলে কবুতরের সংখ্যা কম তো, আরো চাকলায় কবুতর কম দেখা যাবে, যার কারণে মোটামুটি পেঁচে গেছে এই শাড়ি। তো বয়স হয়ে গেলে কবুতরগুলো এই ধরনের ঝামেলা করে, পাল্লায় আসে দেখা যায়, কিন্তু এই যে বাসার থেকে উঠলে এরকম ঝামেলা করে, একটু গর্দা গর্দা টাইপ হয়ে যায়। যেহেতু সিনিয়র কবুতর রোডে গেলেন হিসাব নিকাশ করে আসে। অনেকেই দেখি এরকম বয়স্ক কবুতর বসা দেয় বাসার থেকে, বসা দেয় বলতে মানে ফার্স্ট টিপে ছাড়ে না। আমার কবুতরের সংখ্যা কম হওয়ার কারণে আর আসলে মিলাই গিলাই ছাড়ে। কবুতর তো উঠতেছে চৌত্রিশটা না পঁয়ত্রিশটা, না একটু কম, আর দুই একটা কম উঠতেছে, ওই বত্রিশ তেত্রিশটা উঠতেছে, কবুতরই দেখা যায় না। এই যে চাকলায় কতটি, ওই যে ফাইরা মুইরা হেনে হুনে কতটি, আবার নামলে একটু লাড়াচড়া দিলে আবার হাইট নিব। আসলে মুস্তিটা পড়ছে তো, কড়া মুস্তির কারণে এরকম করে। ওইদিকে কবুতর এখন উঠতেছে, বিকি ভাই তো কবুতর ছাড়ে নাই, এই আর কি অবস্থা। আসলে বেশি কিছু বলার নাই, এই আর কি। কবুতর নামলে আবার উড়ামু। ভিডিওটা এখন এখানে শেষ করে দিতেছি। সবাই সবার আপডেট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।